আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হযরত ছালেহ আলাইহিস সালামের জীবনী। হযরত ছালেহ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন সামুদ জাতির হেদায়েতের জন্য। সামুদ জাতি হযরত ছালেহ আলাইহিস সালামকে বলেছিলেন, আপনি যে সত্য নবী তার জন্য আপনি একটি নিদর্শন দিতে হবে। তাদের সেই দাবির প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা তাদের নিদর্শন তাদের দাবি অনুসারে পাথর হতে একটি উষ্টি বের করেন। সামুদ জাতি পরবর্তী সময়কালে উক্ত উষ্টিকে হত্যা করে এবং তাদের নাফরমানি এবং ষড়যন্ত্রের প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা ভূমিকম্পের মাধ্যমে সকল অবিশ্বাসীকে ধ্বংস করে। আজকে আমরা হযরত ছালেহ আলাইহিস সালামের পূর্ণাঙ্গ জীবনী এবং তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনাকে পর্যায়ক্রমে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আদ জাতির ধ্বংসের প্রায় পাঁচ শত বছর পরে হযরত ছালেহ আলাইহিস সালাম কাউমে সামুদের প্রতি নবী হিসাবে প্রেরিত হন। কাউমে সামুদ আরব উত্তর পশ্চিম এলাকায় বসবাস করত। তাদের প্রধান শহরের নাম ছিল হিজর বা শামদেশ, সিরিয়ার অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে একে সাধারণভাবে মাদায়েনে সালেহ বলা হয়ে থাকে। হযরত হুদ আলাইহিসসালামের ইন্তেকালের পর তার অনুসারীরা হুদ আলাইহিসসালামের দেখানো পথে ধর্ম পালন করতে থাকে, কিন্তু কিছুকাল এভাবে চলার পর তারা ইবলিসের প্ররোচনায় পথভ্রষ্ট হয়ে গেল ও মূর্তি পূজায় আত্মনিয়োগ করল। ঠিক এমনই সময় শাম এবং হেজাজের মধ্যবর্তী স্থানের অধিবাসী শাম নবীর বংশীয় সামুদ নামে এক প্রভাবশালী ব্যক্তি আদ বংশের ধ্বংসের দৃশ্য প্রত্যক্ষ করে তাদের রাজ্যে আগমন করে সিংহাসনে উপবেশন করল। তার শক্তি, সামর্থ্য, তেজ, বীর্য এবং বিচক্ষণতার গুণে দেশ অচিরেই সুখ, শান্তি ও প্রাচুর্যে ভরে উঠল। দেশের লোকেরা সম্পদশালী হয়ে উঠল। ফলে কমেই তারা আল্লাহর পথ ভুলে ইবলিসের দেখানো পথে চলে যেতে লাগলো। বাদশাহ সামুদের বংশীয় লোকদের সংখ্যা অতি দ্রুত বৃদ্ধি পেতে লাগলো, কিন্তু তারা ধনৈশ্বর্য ও অধিক স্বচ্ছতার কারণে দিন দিন অহংকারী হয়ে উঠল। আর সাথে সাথেই সত্য ধর্মের রীতিনীতি ত্যাগ করে হুদ আলাইহিসসালামের অনুসারীদের ন্যায় মূর্তি পূজা অভ্যস্ত হয়ে পড়েছিল, বরং তাহাদের চেয়ে অধিক অসদাচারী হয়ে উঠল। হযরত ছালেহ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা এই সামুদ জাতিকে হেদায়েতের জন্য প্রেরণ করেন। হযরত ছালেহ আলাইহিসসালাম স্বীয় গোত্রকে শিরক ও প্রতিমা পূজা পরিত্যাগ করে আল্লাহর একত্বের স্বীকৃতি প্রদানের আহ্বান জানালেন। কোরআন পাকে ইরশাদ হচ্ছে, সামুদ গোত্র সকল রাসূলদের প্রতি মিথ্যারোপ করে।
যখন তাদের স্বগোত্রীয় রাসূল সালেহ আলাইহিস সালাম তাদেরকে আহ্বান করলেন যে তোমরা কি আল্লাহকে ভয় করো না? আমি তোমাদের কাছে আমানতদার রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, সুতরাং ভয় করো আল্লাহকে আর অনুগত হও আমার। তবে জেনে রেখো যে আমি তোমাদের নিকট এ দাওয়াতের বিনিময় হিসাবে কিছুই চাই না। আমার বিনিময় তো নিখিল বিশ্বের রব আল্লাহর দায়িত্বে রয়েছে। তোমরা কি ভেবেছো যে এ দুনিয়াতে সুখ সম্পদের মধ্যে অসতর্ক হয়ে থাকলে তোমাদের এখানে নিরাপদে ছেড়ে দেওয়া হবে? আর তিনি তোমাদেরকে বিভিন্ন রকম বাগবাগিচা, প্রস্রবণ, রং বেরঙের শস্যক্ষেত্র এবং প্রচুর ফল উৎপাদক খেজুর বাগান দিয়ে রেখেছেন। তবে কি তোমরা পাহাড় কেটে গর্ব ও অহংকারের সাথে ঘরবাড়ি প্রস্তুত করতেছ? আল্লাহকে ভয় করো আর আমার আনুগত্য করো। এমন সব লোকদের কথা মেনো না যারা ইবাদতের সীমার বাহিরে আর পৃথিবীর বুকে ফিতনা ফাসাদ করেছে, অথচ সংশোধন হয়ে আল্লাহর অনুগত্যের প্রতি আসার কোনো কথা বলে না। হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়ে সৎ পথে আনার চেষ্টা করেন। তিনি তাদের প্রতি আল্লাহর দেওয়া নিয়ামতের কথা স্মরণ করার এবং তাদের কৃত পাপের জন্য মহান রব আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার আহ্বান জানান। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, হে আমার জাতির লোকেরা, তোমরা কেবল আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তিনি তোমাদেরকে জমিন হতে সৃষ্টি করে জমিনের উপর বসবাস করতে দিয়েছেন। কাজে এই মহানিয়ামত দাতার কাছে স্বীয় কৃতকর্মের অপরাধ ক্ষমা চাও, অনন্তর তার দিকে প্রত্যাবর্তন করে। নিঃসন্দেহে আমার রব ক্ষমা প্রার্থনাকারীদের নিকটবর্তী এবং তাদের অপরাধ মার্জনাকারী। সূরা হুদ আয়াত নং একষট্টি। কিন্তু তার গোত্রের লোকেরা তার নসিহত ও উপদেশ কবুল না করে তারা তাকে পথভ্রষ্ট বলে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগলো। তারা বলতে লাগলো যে নবুয়তের দাবি করার পূর্বে হযরত সালেহ আলাইহিস সালামের মধ্যে উত্তম গুণাবলী ও তার যোগ্যতা প্রত্যক্ষ করে তারা আশা করেছিলেন যে তিনি তাদের গোত্রের নেতৃত্ব দেবেন। তারা তাকে সামনে রেখেই পূর্বপুরুষের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে যাবে। কিন্তু নবুয়তের দাবি করে তাদের সমস্ত আশা ভরসা পানিতে ভাসিয়ে দিল, কারণ এখন তিনি তাদের পিতৃপুরুষদের ধর্মীয় আচার অনুষ্ঠান ত্যাগ করে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন। অথচ কোনো অবস্থায় স্বীয় পূর্বপুরুষদের উপাস্য পরিত্যাগে তারা সম্মত নয়। হযরত সালেহ আলাইহিস সালাম তার গোত্রের লোকদেরকে বারবার আল্লাহর দ্বীনের প্রতি আহ্বান করতে থাকেন, কিন্তু তারা তার আহ্বানে সাড়া তো দেয়নি, বরং উত্তর উত্তর তাদের বিরোধিতা আরও চরমে উঠল। কিভাবে তাকে হেস্ত নেস্ত করা যায়, সত্যের প্রচার ও প্রসারের পথে বাধা সৃষ্টি করা যায়, সে ব্যাপারেই তারা প্রয়াসী হয়।
যদিও তখন পর্যন্ত মাত্র কয়েকজন দুর্বল ও অসহায় লোক ঈমান গ্রহণ করেছিল, কিন্তু সম্প্রদায়ের বাতিল মতামত ত্যাগ করেনি। আল্লাহ প্রদত্ত সুখ সম্পদ ও শক্তি সামর্থ্যের মধ্যে ডুবে থেকে কিয়ামতের নিয়ামতের শুকরিয়া আদায় করেনি, বরং গর্ব ও অহংকারে মত্ত হওয়ার উপক্রম হয়েছে। অবশেষে নবুয়াতের সত্যতার উপর দলিল আনার দাবি তুলছে। কোরআন মজিদে ইরশাদ হচ্ছে, তুমি তো আমাদেরই মতো মানুষ, অতএব যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার নবুয়তের সপক্ষে প্রমাণ পেশ করো। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের দাবির জবাবে স্বীয় নবুয়তের সত্যতার উপর প্রমাণ পেশ করতে সম্মত হলেন এবং প্রমাণের ধরন কী হবে তিনি তাদেরকে তা জিজ্ঞেস করলেন। হেজর শহরের উপকণ্ঠে একটি বড় পাথর ছিল, সে পাথরটির নাম ছিল কাতেবা। তারা বলল যে তিনি যেন মোজেজা হিসাবে উক্ত পাথর হতে দশ মাসের গর্ভবতী একটি উষ্টি বের করে আনেন, আর তা বের হওয়ার সাথে সাথে যেন সে বাচ্চা দেয়। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের থেকে এই মর্মে প্রতিশ্রুতি নিলেন যে যদি আল্লাহ পাক তাদের দাবি অনুযায়ী মোজেজা প্রকাশ করেন তাহলে তারা ঈমান গ্রহণ করবে কিনা। তারা সকলে ওয়াদা করল যে যদি আল্লাহ পাক তাদের চাহিদা মোতাবেক মোজেজা দেখান তবে তারা সবাই ঈমান আনবে। তাদের ওয়াদা গ্রহণ করে হযরত সালেহ আলাইহিস সালাম নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করলেন। তিনি দোয়াতে রত থাকা অবস্থায় পাথরটি নড়ে উঠল। পাথর ফেটে দশ মাসের গর্ভবতী এক উষ্টি বের হয়ে আসলো, আর সাথে সাথে উষ্টির একটি বাচ্চা জন্ম নিয়ে উষ্টিটির সাথে আশেপাশে ঘোরাফেরা করতে লাগলো। হযরত সালেহ আলাইহিস সালাম এর মুজিজা দেখে সামুদ জাতির প্রধান আমরের পুত্র জুন্দা ও তার সঙ্গী সাথীর ঈমান আমর ঈমান আনল। অন্যান্যরা ঈমান আনতে চেয়েছিল, কিন্তু জাওয়াব বিন আমর বিন লাবিদ এ গোত্রের প্রতিমা প্রস্তুতকারক আল হাবাব এবং তাদের গণঠাকুর রিবাব প্রভৃতিরা তাদেরকে ঈমান গ্রহণ করা হতে বিরত রাখল। হযরত সালেহ আলাইহিস সালাম তার লোকদের উদ্দেশ্য করে বললেন যে পবিত্র কোরআনে যেভাবে এসেছে, নিশ্চয়ই তোমাদের রবের পক্ষ হতে তোমাদের নিকট এক উজ্জ্বল প্রমাণ এসেছে, তা হলো আল্লাহর এ উষ্টি যা তোমাদের জন্য নিদর্শন। সুতরাং তোমরা একে আল্লাহর জমিনে ছেড়ে দাও, সে ইচ্ছা মতো ঘাস খাবে, আর তোমরা কোনো প্রকার খারাপ নিয়তের দেহ স্পর্শও করবে না। যদি এরূপ করো তবে মর্মান্তিক শাস্তি তোমাদের জন্য অবধারিত। সূরা আরাফ আয়াত নং তিয়াত্তর। হযরত সালেহ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেন যে হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আমি এই উষ্টিকে প্রেরণ করছি তাদের পরীক্ষা করার জন্য। সুতরাং পরীক্ষাকাল পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, আর এই পরীক্ষা হবে উষ্টির সাথে সম্পর্কিত কিছু নিয়ম পালনের মধ্য দিয়ে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, হে সালেহ, তুমি তাদেরকে পরীক্ষার জন্য উষ্টি পাঠাচ্ছি। আমি পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, হে সালেহ, আমি তাদেরকে পরীক্ষার জন্য উষ্টি পাঠাচ্ছি, সুতরাং আপনি অপেক্ষা করুন ও ধৈর্য ধারণ করুন। আর বলে দিন যে পানি তাদের মধ্যে পালাক্রমে বাগাবাগি হবে, প্রত্যেকে আপন আপন পালা অনুযায়ী কূপে হাজির হবে।
এই আয়াত দ্বারা মহান আল্লাহ তাআলা তাদেরকে পানি খাওয়ার জন্য সতর্কতা দিয়েছেন। কেননা উষ্ট্রী এবং তারা একই কূপ হতে পানি পান করত। উষ্ট্রী পানি পান করার সময় উষ্ট্রী সমস্ত পানি পান করে ফেলত। সম্প্রদায়ের লোকেরা তখন কূপে কোনো পানিই পেত না। সুতরাং কওমের লোকদের জন্য এটা মুশকিল হয়ে পড়েছিল। যদিও সম্প্রদায়ের অধিকাংশ লোক ঈমান গ্রহণ করেনি, কিন্তু ভয়ে উট সম্পর্কে কোনো কথা বলতো না। হযরত সালেহ আলাইহিস সালাম বুঝতে পারলেন যে উটের পানি পান করার দ্বারা কওমের লোকদের কষ্ট হচ্ছে, তাই তিনি আল্লাহ পাকের অনুমতি সাপেক্ষে এ সম্বন্ধে মীমাংসা করে করলেন। একদিন উষ্ট্রী পানি পান করবে আর দ্বিতীয় দিন লোকেরা পানি পান করবে। আল্লাহ পাকের এই ফয়সালার কথা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। এ নির্দেশনা অনুসারে নির্ধারিত পালাক্রমে পানি পান করা শুরু হলো। একদিন উষ্ট্রী ও তার বাচ্চা পানি পান করত আর দ্বিতীয় দিন গোত্রের লোকজন ও পশুসমূহ পান করত। কিন্তু যেদিন উষ্ট্রী পানি পান করত সেদিন লোক গোত্রের লোকজন পানির পরিবর্তে উষ্ট্রী হতে দুধ দহন করত। তারা নিজেদের ইচ্ছে মতো যে পরিমাণ দুধ দহন করতে চাইত সে পরিমাণ দুধ দহন করতে পারত। এমনকি এমনকি পূর্ণ গোত্রের সমস্ত লোকেরা সর্বপ্রকার প্রয়োজন উটনির দুধের সরাই মিটে যেত। অতঃপর হযরত সালেহ আলাইহিস সালাম প্রতিশ্রুতি ভঙ্গকারী লোকদের আল্লাহর আযাব হতে রক্ষার জন্য তাদের প্রতি আল্লাহ প্রদত্ত নিয়ামতের কথা স্মরণ করে দেন, যাতে তারা আল্লাহর পরের নাফরমানি হতে প্রত্যাবর্তন করে। পবিত্র কোরআন এসেছে, এবং স্মরণ করো তোমরা আল্লাহর ওই অনুগ্রহের কথা, যখন আদ গোত্রের ধ্বংসের পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং পৃথিবীর মধ্যে তোমাদেরকে ঠিকানা করে দিয়েছেন যে তোমরা নরম জমিনে বড় বড় অট্টালিকা নির্মাণ করতে পারো এবং পাহাড় কেটে ঘর প্রস্তুত করতে পারো। সুতরাং তোমরা আল্লাহ পাকের নিয়ামতসমূহ স্মরণ করো এবং কমপক্ষে জমিনের উপর ফিতনা ফাসাদে লিপ্ত হয়েও না। সূরা আরাফ আয়াত নং চুয়াত্তর। সামুদ গোত্রের লোক অগাধ সম্পদের অধিকারী এবং আরামপ্রিয় এবং শিল্পকর্মে খুব দক্ষ ছিল। তাই গ্রীষ্মকালে তারা নরম ভূমির উপর গৃহ নির্মাণ করে সেখানে বাস করত, আর শীতকালে পাহাড়ের পাথর কেটে ঘর নির্মাণ করে সেখানে দিন যাপন করত। যদিও তারা উটনির পানি পান করার পালা মেনে নিয়েছিল, কিন্তু হযরত সালেহ আলাইহিস সালামের বিরোধিতা পরিত্যাগ করেনি। বরং যারা ঈমান গ্রহণ করেছিল তাদেরকে ঈমানের পথ হতে সরানোর উদ্দেশ্যে বিভিন্ন প্রশ্নে জর্জরিত করেছিল। কখনো কখনো এমনও আচরণ করত যা দ্বারা ঈমানদারদের মনে দুর্বলতা দেখাইত এবং ঈমানের ক্ষেত্রে সন্দেহের সৃষ্টি হতো। অধিকন্তু তারা ঈমানদারদেরকে দুর্বল মনে করত, কিন্তু ঈমানদাররা তাদের ঈমানের অটল অবিচল ছিল। যদিও তারা ছিল স্বল্প সংখ্যক, কিন্তু খুব অল্প কিন্তু খুব ধৈর্য সহিষ্ণুতার সাথে কাফেরদের প্রশ্নবাণের জবাব দিয়ে আসছে।
অতঃপর তাদের অহমিকা বৃদ্ধি পেয়ে এমন পর্যায়ে পৌঁছল যে তারা উটটি হত্যা করার পরিকল্পনা পর্যন্ত করে ফেলল। বস্তু তারা স্বীয় কুপ্রবৃত্তির তাড়না এ পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু বাহ্যিক কারণ হিসাবে যা দেখিয়েছিল তা হলো উটটির বিভিন্ন উপত্যকায় ঘাস খাওয়ার জন্য চড়ে বেড়াতো, এক রাস্তা দিয়ে যেত আর অপর রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করত। সৃষ্টিগতভাবে এটা এমন এক ভয়ানক দেহবিশিষ্ট ছিল যে যখন এটা অন্যান্য জন্তুর নিকট দিয়ে চলত তখন অন্যান্য জন্তু ভয়ে পালা পলায়ন করত। এভাবে কিছুদিন যাওয়ার পর তারা নিজেদের জন্য উটটি বিপজ্জনক মনে করতে লাগলো, তাই তারা উটটিকে হত্যার পরিকল্পনা করল। আল্লামা ইবনে জারি রহমতুল্লাহতে উটটি হত্যার ঘটনা এভাবে বর্ণিত হয়েছে। সামুদ সম্প্রদায়ের ওনাইজা বিনতে গনম বিন মুজলাই নামে এক বুড়ি ছিল। তাকে উম্মে ওসমানও বলা হতো। সে কাফের ছিল এবং হযরত সালেহ আলাইহিসসালামের মারাত্মক শত্রু ছিল। প্রচুর সম্পদের অধিকারিণী ছিল। তার অতি রূপসী কয়েকটি কন্যা ছিল। সম্প্রদায়ের অন্যতম নেতা জাওয়ার বিন আমর ছিল তার স্বামী। ওনাইজা ঘোষণা দিল যে সম্প্রদায়ের যে লোক উটটিকে হত্যা করতে পারবে সে তার যে কোনো কন্যাকে বিবাহ করতে পারবে। ওনাইজা কেদার বিন সালেবকে এ কার্যের জন্য আহ্বান করল। কেদার বিন সালেব অতি সুশ্রী লাল বর্ণের খাটো দেহ বিশিষ্ট ব্যক্তি ছিল। অনেকের ধারণা যে কেদার বিন সালেবের জন্ম অসৎ উপায়ে হয়েছে। যদিও সে সালেবের বিবাহিত স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে সে সেহবাদ নামক এক ব্যক্তির সন্তান। তার ঔরস থেকে জন্মগ্রহণ করেছে, কিন্তু সালেফের বিবাহিত স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেছে বলে তাকে সালেফের পুত্র বলা হতো। ওনাইজা তার কাছে প্রস্তাব পাঠালো যে যদি কেদার উটনিটিকে হত্যা করে তবে ওনাইজা স্বীয় কন্যাদের থেকে যে কোনো এক কন্যা তাকে দান করবে। কেদার বিন সালেব তার প্রস্তাব কবুল করে মেজদাকে সাথে করে উটনি হত্যা করার জন্য চলল। পরে তাদের সাথে আরও সাতজন যোগ দিয়ে নয়জন হলো। তারা সকলেই উক্ত সম্প্রদায়ের নেতৃস্থানীয় লোক ছিল। এভাবে সমস্ত কাফেররা তাদের কার্যে সহযোগিতা করল। তারা লক্ষ্য রাখল কখন উটনি পানি পান করে ফিরে আসে। কেদার বিন সালেহ পথের এক পার্শ্বে একটি পাথরের গা ঘেঁষে চুপ করে দাঁড়িয়ে রইল, আর মেসদা অন্য একটি পাথরের আড়ালে উত পেতে রইল। যখন উটনিটি মেসদার নিকট দিয়ে যাচ্ছিল তখন সে এর প্রতি তীর নিক্ষেপ করল। তীর উটনির পায়ের গোড়ায় বিদ্ধ হলো। তারপর তলোয়ার নিয়ে উটনির উপর ঝাঁপিয়ে পড়ল। তলোয়ারের আঘাতে উটটির পায়ের নিচের অংশ কেটে দিল। উটনি খুব জোরে আওয়াজ করে মাটিতে লুটিয়ে পড়ল। উটনি জোরে আওয়াজ করার কারণ ছিল স্বীয় বাচ্চাকে বিপদ সংকেত সম্পর্কে সতর্ক করা।
অতঃপর কেদার বর্ষা দিয়ে উটনির জীবনের স্পন্দন সমাপ্ত করে দিল। এদিকে উটনির বাচ্চা বিপদ দেখতে পেয়ে দৌড়ে পাহাড়ে চলে গেল আর পাহাড়ে গিয়ে একটি পাথরের উপর উঠল। তিনবার খুব জোরে আওয়াজ দেওয়ার পর পাথর ফেটে গেল। উষ্টির বাচ্চা পাথরের ভিতর ঢুকে গেল। এভাবে উষ্টির বাচ্চা লোকচক্ষুর অন্তরালে চলে গেল। কোরআন মজিদে সংক্ষিপ্তভাবে এই ঘটনা উল্লেখ করা হয়েছে। অতঃপর তারা উষ্টিকে হত্যা করল আর স্বীয় প্রতিপালকের নির্দেশের প্রতি ঔদ্ধত্য প্রদর্শন করল। সূরা আরাফ। যারা উষ্টিকে হত্যা করেছে তাদেরকে পবিত্র কালামের সর্বাধিক বদবখত বলা হয়েছে। যখন কওমের সবচেয়ে বদবখত এজন্য খাড়া হলো। হযরত সালেহ আলাইহিসসালাম উষ্টি হত্যার খবর পেয়ে খুব দুঃখ পেলেন এবং সেখানে উপস্থিত তাদেরকে এক জায়গায় সমবেত দেখতে পেলেন। তিনি উটনিটি মৃত দেখে কেঁদে ফেললেন। আর হযরত সালেহ আলাইহিসসালাম সেখানে আল্লাহর হুকুমে বলে দিলেন যে তোমাদের জীবনের মাত্র আর তিন দিন বাকি আছে। কোরআনে ইরশাদ হচ্ছে, তোমাদের তিন দিন আপন আপন করে আরামে থাকো, এটা আল্লাহর পক্ষ হতে প্রতিশ্রুতি, মিথ্যা নয়। সূরা হুদ আয়াত পঁয়ষট্টি। এ ঘোষণায় তাদের কোনো পরিবর্তন হলো না। বস্তুত যে সম্প্রদায়ের অবস্থা খারাপ হয়ে যায় তাদেরকে কোনো নসিহত ও সতর্কবাণী ফল দিতে পারে না, বরং তারা তার বাণীর প্রতি উপহাস ও ঠাট্টা করতে লাগলো আর বলতে লাগলো যে আজাব কীরূপ, কোথা হতে আসবে, এর আলামত বা কি? হযরত সালেহ আলাইহিসসালাম বললেন যে আজাবের আলামত শুনে রাখো, আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল তোমাদের চেহারা হলুদ বর্ণ ধারণ করবে, নারী পুরুষ বাচ্চা বৃদ্ধ কেউ এ থেকে রক্ষা পাবে না। অতঃপর শুক্রবারে তোমাদের সকলের চেহারা লাল রং ধারণ করবে আর শনিবারে তোমাদের চেহারা ঘোর কালো রং ধারণ করবে, আর ওই দিনই হবে তোমাদের জীবনের শেষ দিন। আজাবের কথা শুনে হতভাগ্য গোত্র তো আল্লাহ তাআলার কাছে গুনাহ মাপ চায়নি, বরং হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। তারা বলছিল যে যদি হযরত সালেহ আলাইহিস সালাম সত্যবাদী হন তবে তো নিশ্চয়ই আমাদের উপর আযাব আসবে, কাজেই আমরা ধ্বংস হওয়ার পূর্বেই তাকে ধ্বংস করে ছাড়ব। আর যদি তিনি মিথ্যাবাদী হন তাহলে মিথ্যার শাস্তিস্বরূপ তাকে উষ্টির পথ ধরাবো। এমন সিদ্ধান্ত মোতাবেক পুনরায় নয়জন একত্রিত হলো। কোরআনে এই নয় জনের কথা উদ্ধৃত হয়েছে। এবং সে শহরে নয়জন লোক ছিল যারা জমিনে কুকর্মকারী ও গোলযোগ সৃষ্টিকারী আর সামান্য পরিমাণ সংশোধনও করত না। সূরা নমল। হযরত সুদ্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি বর্ণনায় রয়েছে, উক্ত জয়নের উক্ত নয় জনের নাম হল দাইমি, দাইম, হারমাম, হারিম, দাব, সাওয়াব, রেবাব, মিসদাব, কেদার বিন সালেহ। তারা বুধবার দিনের বেলা উটনি হত্যা করেছিল আর ওই দিন সন্ধ্যায় হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার পরামর্শ গ্রহণ করে। তাদের পরামর্শের কথা আল্লাহ কোরআন মজিদে উল্লেখ করেছেন। ইরশাদ হচ্ছে, তারা পরস্পরকে বলল যে তোমরা সকলে আল্লাহর নামে শপথ করো যে আমরা অবশ্যই সালেহ আলাইহিস সালামের উপর ও তার সাথে সম্পর্কিত লোকদের উপর হামলা করব। অতঃপর আমরা সকলেই তাদের আত্মীয় স্বজন অভিভাবকদেরকে বলবো যে আমরা তো সেখানে উপস্থিত ছিলাম না। আর শপথ করে এও বলবে, নিশ্চয়ই আমরা এই ব্যাপারে সম্পূর্ণ সত্যবাদী। সূরা নমল। অতঃপর তারা যখন হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করতে আসলো, তখন আল্লাহ আকাশ হতে তাদের প্রতি পাথর বর্ষণ করে তাদের জীবনলীলা সাঙ্গ করে দিলেন। মুহাম্মদ বিন ইসহাকের এক বর্ণনায় রয়েছে যে উষ্টি হত্যার পর উল্লেখিত নয়জন সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য প্রস্তুত হলো। তারা তাকে হত্যা করার জন্য রাতে তার ঘরে আসলো। আল্লাহ পাক পাথর বর্ষণ করে তাদেরকে সর্পিত ঘাসের ন্যায় করে দিলেন। তারা নির্ধারিত সময়ে গোত্রের লোকদের কাছে ফিরে না যাওয়ায় তারা অস্থির হয়ে পড়ল। অবশেষে হযরত সালেহ আলাইহিস সালামের বাড়িতে এসে দেখল যে তাদের নেতা নয়জনের মৃতদেহ ছিন্ন ভিন্ন অবস্থায় রয়েছে। তখন গোত্রের লোকেরা হযরত সালেহ আলাইহিস সালামকে বলল যে আপনি তাদেরকে হত্যা করেছেন। অতঃপর তারা তাকে হত্যা করার প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে তার উপর আক্রমণ করতে উদ্যত হলো। হযরত সালেহ আলাইহিস সালামের বংশের লোকেরা তাদেরকে রুখে দাঁড়ালো। হযরত সালেহ আলাইহিস সালামের পক্ষে হাতে অস্ত্র তুলে নিয়ে তাদেরকে বলল, আল্লাহর কসম, তাকে হত্যা করতে তোমাদেরকে কখনো সুযোগ দেওয়া হবে না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তিন দিনের মধ্যে অবশ্যই তোমাদের প্রতি আযাব নেমে আসবে। যদি তিনি এ ব্যাপারে সত্যবাদী হয়, তবে এখন তাকে কিছু করতে গেলে আল্লাহ পাক তোমাদের উপর অধিক অসন্তুষ্ট হবেন। সুতরাং আল্লাহ পাককে অধিক রাগান্বিত করো না। আর যদি তিনি মিথ্যাবাদী হন, তাহলে তোমরা তিন দিন পর যা ইচ্ছা হয় করো। সম্প্রদায়ের লোকেরা এ কথার উপর নির্ভর করে রাতে ফিরে গেল। আব্দুর রহমান বিন আবু হাতেমের বর্ণনায় রয়েছে যে সামুদ সম্প্রদায়ের নেতারা পরস্পরে পরামর্শ করল যে সালেহ আলাইহিস সালাম তিন দিন পর আমাদেরকে ধ্বংস করে আমাদের হাত হতে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা এর পূর্বেই তাকেও তার অনুসারীদেরকে হত্যা করে তাদের হাত হতে পরিত্রাণ পেতে চাই। হেজর শহরের উপকণ্ঠে এক পাহাড়ের গুহায় হযরত সালেহ আলাইহিস সালাম একটি নামাজের কুটির প্রস্তুত করেছিলেন। তিনি সেখানে নামাজ আদায় করতেন। গোত্রের নেতারা তাকে হত্যা করার জন্য পাহাড়ের গুহার দিকে চলল। তারা বলাবলি করতে লাগলো যে যখন সে নামাজ পড়বার জন্য এখানে আগমন করবে তখন আমরা তাকে হত্যা করব। তাকে হত্যা করে পরে তার পরিবার পরিজন ও অনুসারীদেরকে হত্যা করব। এসব কথা বলাবলি করতে করতে তারা গুহার ভিতর প্রবেশ করল। এদিকে আল্লাহ পাক তাদের প্রতি বৃষ্টির ন্যায় পাথর বর্ষণ করলেন। তার অবস্থা বেগতিক দেখে তথা হতে দৌড়ে পলায়ন করতে চাইল, কিন্তু সম্ভব হলো না। পাথরের আঘাত গুহার ভিতরে স্তর্বিত ঘাসের ন্যায় হয়ে মরে রইল।
তাদের গোত্রের লোকেরা জানতে পারল না যে তাদের সাথে কিরূপ আচরণ করা হয়েছে, আর তারা জানল না যে তাদের বাকি লোকদের সাথে কিরূপ আচরণ করা হয়েছে। এ সম্পর্কে আল্লাহ পাক কোরআন মজিদে বলেন, তারা ষড়যন্ত্র করেছে আর আমিও তাদের ষড়যন্ত্র প্রতিরোধের এক ব্যবস্থা করেছি, কিন্তু তারা তা জানে না। সুতরাং তাদের ষড়যন্ত্রের পরিণাম কি হয়েছে দেখে নাও, আমি তাদেরকে এবং তাদের সম্পূর্ণ কওম ধ্বংস করে দিয়েছি। অতঃপর পরের দিন সকালে হযরত সালেহ আলাইহিস সালামের কথা অনুসারে তাদের সকলের মুখমণ্ডলের বর্ণ হলুদ হয়ে গেল, যেন তাদের চেহারা হলুদ বর্ণ লাগিয়ে দেওয়া হয়েছে। এটা ছিল আযাবের প্রথম নিদর্শন। কিন্তু এই নিদর্শন প্রকাশ পাওয়ার পরও তারা সতর্ক হয়নি। আল্লাহ পাকের উপর ঈমান আনয়নের বদলে হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি তাদের হিংসা ও গোসা আরও অধিক বৃদ্ধি পেল। এখন গোত্রের সকলেই তাকে হত্যা করার সুযোগ সন্ধান করতে লাগল। মানুষের যখন অন্তর অন্ধ হয়ে যায় আর মস্তিষ্কের চিন্তাধারায় বিকৃতি আসে, তখন লাভকে মনে করে ক্ষতি আর ক্ষতিকে মনে করে লাভ, ভালোকে মনে করে খারাপ আর খারাপকে মনে করে ভালো। শুক্রবার সকালে নিদ্রা হতে জেগে সকলে নিজ নিজ মুখমণ্ডল লাল দেখতে পেল। আর তৃতীয় দিন অর্থাৎ শনিবার সকলেই পরস্পর তাদের মুখমণ্ডল ঘোর কৃষ্ণ বর্ণ দেখতে পেল। অবশেষে সকলে নিজের জীবন সম্পর্কে হতাশ হয়ে পড়ল। এখন কেবল আযাবের অপেক্ষা। কেমন আযাব আসবে, কোন দিক থেকে আসবে এবং কোন সময় আসবে। এভাবে শনিবার কেটে রাত্র ও পার হয়ে গেল। পরের দিন রবিবার ভোরে যখন সূর্য উদিত হয়ে পূর্ণভাবে আলো বিকিরণ করেছিল, তখন জমিনের নিচের দিক হতে ভয়ানক ভূমিকম্প আরম্ভ হয়ে গেল। গোত্রের সমস্ত লোক দিক বিদিক জ্ঞান হারিয়ে এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলো। এমত অবস্থায় আকাশ হতে এক বিরাট আওয়াজ ধ্বনিত হলো। ফলে সকলেই জোরে পতিত খেজুর বৃক্ষের ন্যায় নিম্নমুখ হয়ে মৃত্যুবরণ করল। সম্পূর্ণ এলাকায় স্তব্ধ হয়ে গেল। মানুষের কোলাহল এক নিমিষে থেমে গেল। জনাকীর্ণ কোলাহলপূর্ণ জনরব জনপদ নীরব নিথর নিস্তব্ধ হয়ে পড়ল। আল্লাহ পাক ইরশাদ করেন, অতঃপর তাদেরকে ভূকম্পন আক্রমণ করলে তারা নিম্নমুখী আপন গৃহে পড়ে রইল। আল্লাহ পাক আরও ইরশাদ করেন, আর যে জালেমদেরকে বিকট ধ্বনি পাকড়াও করল, ফলে তারা স্বগৃহে নিম্নমুখী হয়ে পড়ে রইল। এভাবেই সামুদ জাতি ধ্বংস হলো। সত্য ও মিথ্যার দ্বন্দ্বে অবশেষে মহান আল্লাহ তাআলা সত্যকে বিজয় করেন এবং মিথ্যা ধ্বংস হয়। সামুদ জাতীয় মহান আল্লাহর সত্য নিদর্শনকে অস্বীকার করেছে এবং ধ্বংস হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য পথে অনুসারী করুক। আমিন।